পারবো, সেই পর্যন্ত আমরা পড়ার টেবিলে ফিরে যাব না। গোটা বাংলাদেশ তাকিয়ে আছে আপনাদের দিকে। আমরা যদি হেরে যাই, তাহলে আমাদের 24-25 সেশন, 22-23 সেশন, 20-21 সেশন, সকল সেশনের শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা হেরে যাবে। সকল শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা পড়ার টেবিলে থেকে কিংবা বাসায় থেকে আমাদের এখানে অধ্যাদেশের দাবিতে অবস্থানরত শিক্ষার্থী ভাই এবং বোনদের আন্দোলন দেখছেন। তারা শীতে, তারা ঠান্ডায়, তারা মশার কামড় অবজ্ঞা করে আপনাদের, আমাদের সকলের অধিকার আদায়ের জন্য তারা রাজপথে বসে আছে। আপনারা ঘরে বসে থেকে, আপনারা ঘরে বসে থেকে আমাদের এই ভাইদেরকে হাসি তামশার মুখে ফেলে দিবেন না। আপনারা জানেন, আমরা 1.5 বছর যাবৎ যে যে প্রক্রিয়ায় যে যে লক্ষ্যে এগিয়েছি, সেই সেই লক্ষ্যে আমরা বিজয় অর্জন করেছি। এখন সিদ্ধান্ত আপনার, আমাদের সাথে থেকে বিজয় মিছিলে অংশগ্রহণ করবেন নাকি সাথে না থেকে পরবর্তীতে বিজয় মিছিলে অংশগ্রহণ করবেন। আমরা জানি আমরা কিন্তু বিজয়ী হবই। এটা আপনাদেরকে, আমাদেরকে যারা অবিশ্বাস করে কিংবা যারা বিরোধিতা করে কিংবা যারা ষড়যন্ত্র করে, সেই কানাডা থেকে তিনিও জানে আমরা বিজয়ী হব। যেহেতু আমরা বিজয়ী হব, সেহেতু সকল শিক্ষার্থী ভাই এবং বন্ধুদের, যাদের আসলে পরীক্ষা নাই কিংবা গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড নাই, তাদেরকে শিক্ষা ভবনের সামনে সরকারি সাত কলেজের প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথে অবস্থান কর্মসূচিতে একাত্মতা পোষণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এইবার আসছি আমাদের প্রিয় ছাত্র সংগঠনের কাছে। প্রিয় ভাই, আপনারা ছাত্র সংগঠন, সংগঠনের আগে আপনাদের আছে ছাত্র নামের একটা শব্দ। শিক্ষার্থী এবং ছাত্র, তারা যে দাবি চায়, শিক্ষার্থী এবং ছাত্র তাদের যে অধিকার, সেই অধিকার এবং দাবির পক্ষে আপনি যদি না থাকেন, তাহলে আপনি ছাত্র সংগঠন না। আমরা এই অবস্থান কর্মসূচি থেকে দেখব, যারা বিভিন্ন অনলাইনে কিংবা অফলাইনে আমাদেরকে বারবার আশ্বস্ত করে এবং আমাদেরকে বলে যে আমরা তোমাদের পাশে আছি, সাথে আছি, সবসময় থাকবো, আপনাদের সেই পাশে আছি, সাথে আছি থাকাকে আমরা স্যালুট জানাই। কিন্তু আগামীকালকে থেকে ঢাকাকে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ক্যাম্পাসের সকল ছাত্র সংগঠন, সামাজিক সংগঠন সকলকেই তাদের প্রতিনিধি প্রেরণ করার জন্য বিনীতভাবে আমরা প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সকল ক্যাম্পাসের শিক্ষার্থী বন্ধুরা অনুরোধ জানাচ্ছি। আমরা আগামীকালকে থেকে এখানে প্রকাশ্যে আমরা স্পষ্টভাবে উল্লেখ করে দিব আমাদের পাশে আমাদের দুর্দিনে কে ছিল। ছাত্র সংগঠনের ভাই এবং বন্ধুরা, আপনারাও জানেন।
সকলেই জানে আমরা কিন্তু বিজয়ী হব। আমরা চাই সকলে মিলে বিজয়ী হব। সেই লক্ষ্যে আগামীকাল থেকে দল মত নির্বিশেষে কোথায় আপনার কি ভুল আছে, কোথায় আপনার কোন বিষয়ে অমত আছে, সেই অমত, সেই ভুল আপনারা ঊর্ধ্বে রেখে আপনারা আসুন, আপনাদের অবস্থানরত ভাই এবং বোনদের পাশে এসে বসবেন এবং আমরা আমাদের ন্যায্য দাবি, আমাদের যে অধিকার, সেই অধিকার আদায় করে আপনাদের কাঁধে হাত রেখে বিজয় মিছিল করে আমরা পড়ার টেবিলে ফিরে যাব। তার আগে কি আমরা ঘরে যাব? ঢাকেবিয়ানরা কি হেরে যাবে? ঢাকেবিয়ানরা হেরতে জানে? এই ভাই, ঢাকেবিয়ানরা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষা সিন্ডিকেট ভাঙে নাই? এক রাতের ব্যবধানে ভাঙে নাই? ঢাকেবিয়ানরা তাদের বিশ্ববিদ্যালয়ের নাম নির্ধারণ করে নাই? ঢাকেবিয়ানরা তাদের প্রস্তাবিত ইউনিভার্সিটির নামে শিক্ষার্থী ভর্তি করে নাই? ঢাকেবিয়ানরা কি তাদের অধ্যাদেশ আনতে পারবে না? এইটা যারা বিশ্বাস করে না তারা বোকা। আপনার যদি মনে হয় কোনো একটা জায়গায় খসড়ার কোনো একটা জায়গায় কোনো কিছু নিয়ে আপনার দ্বিমত আছে, আপনাকে বলবো, এই অবস্থানরত শিক্ষার্থীদের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করে বলবো, সেই দ্বিমত আমরা সকলে মিলে মানসম্মত শিক্ষার স্বার্থে আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যে মানসম্মত শিক্ষার জন্য আন্দোলন করেছিলাম, সেই শিক্ষাকে আমরা অর্জন করব, দাবি আদায় করব আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলনের মাধ্যমে। অনেকেই বলে যে গতকালকে, যাই হোক, অনেক কথা বলতে গিয়ে আসলে মানে বলাও কেমন দেখা যায়, গতকালকে বলা হয়েছিল আমাদের বিরুদ্ধে নাকি পাল্টা মব করে। ভাই, পাল্টা মব কারে দিয়া করবেন? আপনাদের মধ্যে বিভক্তি আছে, আমাদের শিক্ষার্থীদের মধ্যে কোনো বিভক্তি নাই। তারা অনলাইনে কিংবা আড়ালে হয়তো আমাদের বিরুদ্ধে দু একটি শব্দ চয়ন করতে পারে, কিন্তু যখন এক শিক্ষার্থী ভাই আরেক শিক্ষার্থী ভাইয়ের দিকে তাকায়, এক শিক্ষার্থী ভাই যখন আরেক শিক্ষার্থী ভাইয়ের সাথে কথা বলে, তখন তাদের মধ্যে যে মনোমালিন্য ছিল সেই মনোমালিন্য থাকে না। আপনারা দিবা স্বপ্ন দেখবেন না যে আমাদের বিরুদ্ধে আমাদের ভাইদেরকে উস্কে দিবেন। আমাদের কোনো ভাই আমাদের বিরুদ্ধে কথা বলবে না। বরঞ্চ আপনারা যারা আমাদের বিরুদ্ধে মব উস্কে দিতে চান, আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলছি যে আপনাদের চাইতে অনেক বড় বড় সিন্ডিকেট ভাঙ্গা আসা লোক এখানে বইসা আছে। আপনাদের চাইতে অনেক বড় বড় সিন্ডিকেট ভাঙ্গা আইসা তারা এখানে বইসা আছে আজকে। আপনারা রক্তচক্ষু দেখান কাদেরকে মিয়া, ওরা নিউ মার্কেট নীলক্ষেত ওই দিন আন্দোলন করে মাথার রক্ত ঝরিয়ে হাত পা ভেঙে ওরা ওদের যে অধিভক্তি, সেই অধিভক্তির কফিনের শেষ পেরেকটা দিয়ে এসেছে এখানে। আপনারা ভাবছেন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা, আপনারা ভাবছেন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভাই এবং বন্ধুরা আমাদের পাশে নাই। বিশ্বাস করে দেখেন, এইখানে যদি আমরা চারটা কিংবা পাঁচটা ভাই বইসা থাকি, তাদের ফোনে, তাদের মেসেঞ্জারে কিংবা মোবাইল ফোনে দেখেন, তাদেরকে সম্মতি জানিয়ে কত ভাই, কত শিক্ষার্থী বন্ধু আমাদের পাশে আছে বলে ওয়াদাবদ্ধ।
প্রিয় শিক্ষা সিন্ডিকেট, প্রিয় শিক্ষা সিন্ডিকেট, আগামীকালকে এই অবস্থান কর্মসূচির মঞ্চে আমরা একটি মঞ্চ বানাবো। সেই মঞ্চের নাম হবে শিক্ষা সিন্ডিকেট ভাঙার মঞ্চ বাস্তবায়নে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। আমরা সেই মঞ্চ থেকে আপনাদেরকে লাল কার্ড দেখানোর মাধ্যমে বাংলাদেশের শুধুমাত্র ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি না, বাংলাদেশের সকল ক্ষেত্র থেকে, যে শিক্ষা ক্ষেত্র থেকে শিক্ষা সিন্ডিকেটরা মুনাফা অর্জন করে, যে শিক্ষা ক্ষেত্র থেকে মানসম্মত শিক্ষা দিতে শিক্ষা সিন্ডিকেটের দোসররা কালো থাবা বসাতে চায়, তাদেরকে সেই সিন্ডিকেট ভাঙার মঞ্চ থেকে লাল কার্ড প্রদর্শন করব। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, বিগত সময়ে আপনাদের ক্যাম্পাস থেকে অনেকে এখানে আলোচনার মাধ্যমে তারা সিদ্ধান্ত নিয়েছে, তারা এখানে আজকে রাত্রে, শুধুমাত্র আজকে রাত্রে না, যতদিন পর্যন্ত না অধ্যাদেশ আদায় না হয় ঠিক ততদিন পর্যন্ত তারা এখানে তাদের অবস্থান কর্মসূচি পালন করবে। এটার সাথে আপনারা একমত? আপনারা একমত? আপনাদের শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা সকলের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আগামীকাল থেকে আজকে আমাদের আন্দোলনের যে সকল ভুল ত্রুটিগুলো ছিল, আমাদের আজকের আন্দোলনের যে সকল সংকোচনগুলো ছিল কিংবা যে সংকটগুলো ছিল, আগামীকাল থেকে আমরা সেই সংকট এবং সংকোচন কাটিয়ে ওঠার জন্য এখন আমরা এখানে বসে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আপনারা জানেন, আমরা বিগত 1.5 বছর যাবৎ আমাদের মধ্যে কোনো মনোমালিন্য ছিল না। আমরা একতাবদ্ধভাবে বিভিন্ন সিন্ডিকেট ভেঙে আসতে আসতে আমরা আজকে অধ্যাদেশ জারির অন্তিম লগ্নে এসে পৌঁছেছি। ইনশাল্লাহ যে একটি ধাপ বাকি আছে, সেই একটি ধাপ আমরা সেই সিন্ডিকেটকে মুক্ত করে একটি ধাপ আমরা অতিক্রম করে আমরা প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে প্রস্তাবিত শব্দটি বাদ দিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নাম দিয়ে সকলের কাঁধে কাঁধ মিলিয়ে বিজয় মিছিলের মাধ্যমে এই শিক্ষা ভবনের স্থান আমরা ত্যাগ করব। প্রিয় রাষ্ট্রীয় বাহিনীর জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমরা সকল শিক্ষার্থীরা শুধুমাত্র শিক্ষা সিন্ডিকেট ভাঙার জন্য আমরা এই মঞ্চ তৈরি করব এবং এইখানে আমরা অবস্থান কর্মসূচি পালন করব। আমাদের অবস্থান রাষ্ট্রের বিরুদ্ধে না, আমাদের অবস্থান কোনো ব্যক্তির বিরুদ্ধে না, আমাদের অবস্থান হলো সেই ব্যক্তি, সেই গোষ্ঠীর বিরুদ্ধে, যেই গোষ্ঠী এবং ব্যক্তি আমাদের অধ্যাদেশ প্রাপ্তির পথে বাধা হয়ে আছে। আমরা কারোর জন্য ক্ষতির কারণ না, আমরা শুধুমাত্র শিক্ষা সিন্ডিকেটের সেই মহাজনের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবো। আমরা সমস্বরে সমস্বরে আমরা স্লোগান দিয়ে আমরা প্রকম্পিত করে বিজয় মিছিলের মাধ্যমে পড়ার টেবিলে ফিরে যাব, তার আগে আমরা ফিরবো না।
আমাদের অগ্নিবীণাতে কেমন হয়েছে?
ধন্যবাদ।
কি বিদ্রোহীতে?